বালগো বাইরে বে, হ্যাঁ বাইরে।
এ ও অন মারবাইছে, কি বড় সাপ! এ খুব বাইরে বেনছে রে। ও কি তেমন আছে দেন, মানে বিশাল বড় সাপ। হয়তো টেটা মাছ, টেটা বড় লাগছে না, টেটা লাগছে মানে ওই যে ধরে নিছে না।
হ লাগছে।
আয় রে মর না ওটা,
কি রে বাইরে তো কম না।
এত বাইরে না থাকতে। ও মধ্যে তো একবার ঢুপার দিছিলাম, গেলে দেখলাম আমি। ওই এ হে রে উঠাইছে রে।
নিয়ে ফেলছে, নিয়ে ফেলছে খারাপ।
ওই দেন সাপটা মারছে, টেটা মার, প্রথম টেটা ফেঁকা দিছে, টেটাতে গাচ্ছে, তারপরে যে দেন টাইনা টাইনা নিবেনছে রে।
এই অনেক বড় বলে।
বিশাল বড় সাপ, এ তোর উইসাই করা পারে না দেখা যায়। এ এ হাই রে, এ
উম হাতায় তুই বড় আছে। কত বড়
বিশাল বড় সাপ। এ
দেখলো কেমন? হ্যাঁ
টেটা ওই ফাঁকে থেকে যাইবে নিচে,
ও এত সই করে লাগার কথা না। গাইরে হালাইছে রে,
অনেক বিশাল বড় সাপ।
দাঁড়ায় রে, দাঁড়ায় দেখে না কালা।
আরে উঁচা করবো, নিচা করবো নাকি?
বালগো বাইরে বে, হ্যাঁ বাইরে।
এ ও অন মারবাইছে, কি বড় সাপ! এই রে উঁচা করবো রে।
ও আপনি পয়সা করো তো ভালোই, দুইশো
এই উঁচা করছে, এই রে ওই উঁচা করেন। ইয়ে বিশাল বড় সাপ দেখেন।
এই বিশাল বড় রে,
সাই এই রে, ওটা আরো বাইরে হইব, নড়বো যে।
দাঁড়া সাপ তো।